দুই হাজার পঁচিশ সালে দুর্গাপূজা আঠাশে সেপ্টেম্বর থেকে দুইরা অক্টোবর পর্যন্ত পালিত হবে। মহালয়া হবে একুশে সেপ্টেম্বর, রবিবার। আগামী বছর দুর্গাপূজা একটু আগেই শুরু হচ্ছে। সাধারণত, দুর্গাপূজা আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী থেকে শুরু হয়ে বিজয়া দশমী পর্যন্ত চলে। দুই হাজার পঁচিশ সালে মহালয়া পালিত হবে একুশে সেপ্টেম্বর, রবিবার। এর ঠিক পরের দিন অর্থাৎ বাইশে সেপ্টেম্বর থেকে ষষ্ঠী পূজা শুরু হবে। এরপর যথাক্রমে সপ্তমী, অষ্টমী, নবমী ও বিজয়া দশমী পালিত হবে। বিজয়া দশমী হবে দুইরা অক্টোবর, বৃহস্পতিবার। তাহলে দুই হাজার পঁচিশ সালের দুর্গাপূজার সময়সূচি হল: মহালয়া একুশে সেপ্টেম্বর, রবিবার, ষষ্ঠী বাইশে সেপ্টেম্বর, সোমবার, সপ্তমী তেইশে সেপ্টেম্বর, মঙ্গলবার, অষ্টমী চব্বিশে সেপ্টেম্বর, বুধবার, নবমী পঁচিশে সেপ্টেম্বর, বৃহস্পতিবার এবং বিজয়া দশমী দুইরা অক্টোবর, বৃহস্পতিবার।